আমাদের ক্যাম্পিংয়ের ফুল আয়োজন চলতেছে,
ওরে খাইছে ভাই, দেখেন ভাইয়া।
হুম,
ওয়াও,
পুরো শসা কাটা শুরু হয়ে গেছে।
অনেক সুন্দর। ইয়া ইয়া যে ওয়ান টাইমের উপরে রাখ এনে,
দেখি ইয়েটা তরমুজটা দেখি কালারটা, বাহ
অনেক সুন্দর।
করালাল
পুরো কড়া লাল।
কাশিফাকে নিচে দিলেই তো হইতো।
না
জীবন কি অদ্ভুত, তাই না?
না
আমা আমাদের দেশে আমাদের হয়তো টাকা আছে, বাংলাদেশি মানুষের দেখছি মানে নানা ইউরোপিয়ানদের থেকে প্রচুর টাকা, কিন্তু তারা ইউজ করতে জানে না। এত
ইউজ করতে জানে না, ইচ্ছাই নাই, মানসিকতা না।
ইউজ করতে জানে কিন্তু এনজয় করতে জানে না।
এ ধরেন যে বিলিয়নিয়ার যারা আছে বাংলাদেশে, এ আমেরিকার আছে, হ্যাঁ।
আমেরিকা যে বাড়ি বানায় বাংলাদেশে বস্তিতে ঘুমাবে,
আর হচ্ছে আরেকটা মজার বিষয় হচ্ছে যখন আমাদের সাগরে কত ইয়ট থাকার কথা, কত দ্বীপ, শুধু যে মাছ নদী, হ্যাঁ।
সেখানে শুধু জেলেদের মাছ ধরার নৌকাও নাই।
আর এইখানে এক একটা ইয়েতে কি পরিমাণ ইয়ট থাকে বিদেশিদের।
এদের ইচ্ছার কারণে এরা উপভোগ করে জীবন। আচ্ছা, নর্মালি ফর এক্সাম্পল আপনি চিন্তা করেন, আপনার আমার কয় টাকা আছে, মান্থলি কয় টাকা ইনকাম,
হ্যাঁ, যাই হোক, হ্যাঁ যাই হোক,
কয় টাকা ইনকাম আমাদের বাংলাদেশি একটা তৃতীয় শ্রেণীর কর্মচারী, সরকারি কর্মচারীর থেকে অনেক কম ইনকাম আমাদের। আবার তাদের তো লেফট রাইট ইনকাম আছে।
হ্যাঁ, কিন্তু আমরা আমাদের লাইফটা এরকম হচ্ছে জায়গায়,
এই যদি ইচ্ছার ব্যাপার, আপনি ইচ্ছা করলে অনেক কিছু মানে মানে মানসিক মেন্টালিটি পজিটিভিটি থাকলে আপনি অনেক কিছু করতে পারবেন,
হাত দিয়ে ধরবে না।
হ্যাঁ
অনেক লিমিটেশনের মধ্যেও করতে পারবেন, কিন্তু সেই ওই ইয়াটা থাকা লাগবে, ইন্টেনশনটা থাকা লাগবে।
না আমরা, হ্যাঁ আমাদের ওই যে আবার যারা এই দেশে আসে তাদেরও তো একই একটা অবস্থা, ওই যে গ্যাটো এরিয়াতে থাকে, মানে থাকে না গ্যাটো এরিয়াতে থাকে, ওইখানেই থাকে,
না অনেক ওই থাকে এইখানে ফিজিক্যালি লাইফ লিড করে বাংলাদেশি,
বাংলাদেশে সব টাকা দেশে পাঠায় এবং
তবে ওকে ঠিক আছে দেশে পাঠায়, এটারও প্রয়োজন আছে, কিন্তু সেটারও তো একটা লিমিটেশন আছে।
হ্যাঁ সব টাকা, আর আর খালি বলে দেশে চলে যাচ্ছি।
থাকে এইখানে,
গতকালকে একজনকে জিজ্ঞেস, না পঁয়ত্রিশ বছর এখনো সে চলে যাচ্ছে।
আসার পর থেকে পঁচিশ বছর ধরে দেশে চলে যাচ্ছে। হ্যাঁ, ওই শেষ পর্যন্ত যাবে, ও চার পাইয়া উঠে খাটিয়ায় উঠে,
খাইছে
ও ইয়া বাংলাদেশে এম্বাসি টাকা দিয়া
এরপরও আবার যাওয়া, এরপর এমবিসির টাকা দিয়ে আবার যাওয়ার সময় আমরা সবাই আবার আল্লাহ না করুক আমরা সবাই আবার মুক্ত হস্তে দান করব, এই টাকাটা আবার যে ফ্যামিলির কাছে যাবে তাদের সাপোর্টের জন্য। এইটাই জীবন, এমনিই চলে, এমনিই চলে আসতেছে।
এই এমনি চলে আসতেছে। জায়গাটার মধ্যে একটা অদ্ভুত পিস, কোনো নয়েজ নাই, কোনো গাড়ির হর্ন নাই।
দেখেন কোনো নয়েজ নাই,
এইখানে আমাদের দেশ হলে মুই কি হনুরে এ
আর চাঁদা দিতে ঢোকা।
মরেছে নো মুই
ও আর একটা
মরে সে
কিরা।
জিনিস, এবার আমরা ভ্যালির ভিতরে আসলাম কত কিলোমিটার?
নো মুই কিরা
তেইশ,
প্রায় না আরো বেশি, প্রায় তেতাল্লিশ কিলোমিটার।
তেতাল্লিশ, চুয়াল্লিশ কিলোমিটার। বাংলাদেশে এই তেতাল্লিশ চুয়াল্লিশ কিলোমিটার এরকম একটা টুরিস্ট পয়েন্টে ঢুকতে হলে কয়বার চাঁদা দিতে হইতো আপনার?
এইটাও কথা।
কয়বার? এবং যে এসে চাঁদা নেওয়ার জন্য হাতে কয়েকটা টাকা মুড়ানো, এমন অ্যাটিটিউড দেখায় তো ওর মনে হলো একটা থাপড় দিলে দ্বিতীয় থাপড় দেওয়ার শরীরে ওর মানে নেওয়ার মতো এনার্জি নাই। ওরে আপনার টাকা দিতে হইতো বাধ্য হয়ে, কারণ আপনি ওদের ওই সিন্ডিকেটের হাতে বন্দি।
আবার সবচেয়ে মজার বিষয় কি, আমাদের এখানে এসে আমরা একই করি, এইখানে এসে আমরা আমাদের দেশে জানার জন্য
এই এক ভাব দেখাইতে দেয়।
বাদ
আমাদের দেশের জন্য আমি অমুক অমুক পদের সভাপতি, আমি অমুক, আমি সাবেক সভাপতি।
সাবেক সভাপতি, সাবেক সাধারণ সাধারণ সম্পাদক।
ওই জন্য যে একটা কথা আছে না, চায়নাতে
মহানগর উত্তর দক্ষিণ।
তরমুজটা খাও
যেই পরিমাণ ইঞ্জিনিয়ার আর আমাদের দেশের গলিতে সেই পরিমাণ নেতা।
মামা। ও মামনি বাচ্চা ওমা
তরমুজটা মিষ্টি আছে অনেক।
মিশেছে দেখি একটা দেখি
হুম,
কাশি রুকো, কাশিমাকে দেখো, কাশিমা
ও তো রাজকীয় স্টাইলে আছে মনে হয়।
না মা।
হুম,
তরমুজটা কে কিনছে, জিনিসটা সুন্দর আছে
কে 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 কে
কালকে সুপার মার্কেট থেকে।
ইয়েতে ক্যারিফোর।
জুতো খুলে বসবো নাকি আমরা?
হুম হুম, বসো
ওকে, দেন নেক্সট হলো পেরা, মেলা, কলা।
না ইয়া দে চাকু দে আমার, এটা কাটে নাই।
তরমুজটা প্রচুর টেস্টি
সরি
তরমুজ খাবো।
একদম। আমার হাতের উপরে প্রজাপতিরা এসে বসছে, চলে গেল।
তাহলে তো আপনি লাকি তো। বেকারে ফোন দিয়ে কোন যে বেকা তুমি খুব লাকি আজকে প্রজাপতি পড়ছে।
ইয়ে মাসুম ভাই এইটাতে কাশিফার এইটাতে বসলে বসতে পারলেন।
না, বসছেন নিচে।
না সমস্যা নাই, রিল্যাক্স, চাওয়াল আছে,
কি মামা?
এবার ওরা খাইতে দেয়, তখন ওরা খাইতে দেয় না, এবার খেতে লাগছে।
সমস্যা নেই।
এখানে পিওর অক্সিজেন ও ডাইজেস্ট বেশি হচ্ছে।
না এইখানে হচ্ছে ইয়ে তরমুজ দিছিলাম, তরমুজ খায় এখন তরমুজ খাবে।
তরমুজ, তরমুজ দেন।
হুম,
আর একটা জিনিস হচ্ছে আমাদের কালচারালগত যেটা সমস্যা, সেটা হচ্ছে আমরা যেই জায়গাতেই যাই একটা হেভি খাবার নিয়ে যাই, অদ্ভুত রকম, মানে আমরা দেখার থেকে খাওয়া নিয়ে প্রচুর ব্যস্ত।
হ্যাঁ, খাওয়াটা সবার আগে, খাওয়াটা সবার আগে,
কিন্তু আমরা একটু ব্যতিক্রম,
হ্যাঁ
খাওয়াটা সবার আগে,
আমরা আমরা হচ্ছে ফল ফ্রুট এগুলাই পছন্দ করি।
মানে
আমাদের বাসায়ও হচ্ছে বা ইয়ে বাঙালি খাবার না, মানে ভারী খাবারটা কম।
খাওয়াটা একটু বেশ।
বুঝতে পারছি। আমরা প্রচুর ইয়ের সাথে মানে অন্যান্য পোলা বলে না, আইসাই খাবি বিরিয়ানি, মানে বিরিয়ানি আর এগুলো।
পোলাও বিরিয়ানি ছাড়া চলেই না।
আপনি একটা
তবে ইটালিয়ান খাবারের যে মজা, আমি কাশিফা হওয়ার সময় হওয়ার সময় হসপিটালে না থাকলে আমি মানে আমার এত ভালো লাগছে,
এখন তার শখ হলো হসপিটালের খাবার একটু এনে দাও না। হসপিটালের খাবার নিয়ে আসবো কিভাবে, এটা আনার তো সুযোগ নাই।
আমি মানে আমার হসপিটালের খাবার এত ভালো লাগছে, এত ভালো লাগছে,
হসপিটালে ওই যে আপনার ম্যাটারনিটি ওয়ার্ডে ওদের তো ওই বিফোর ডেলিভারি আফটার ডেলিভারি ওদের তো চার্ট করে খাবার দেয় না, এবং খাবার দেওয়ার পরে স্পেসিফিক টাইম আছে, এই টাইমের মধ্যে তোর খাবার খাইতেই হবে, আর তুই যদি না খাস আমি তোর খাবার নিয়ে যাব।
হ্যাঁ
পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে।
খাবার খাইতে হবে,
ক্লিন করবে যে,
না না না, খাবার বলবে খাবার ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে।
হ্যাঁ ও খাবার নিয়ে যাবে, ক্লিন না, খাবার গরম গরম থাকা পর্যন্ত তুই খাবি, গরম ঠান্ডা হয়ে গেলে আর তোর এই খাবার খাইতে দেবো না।
এবং কি একটা সম্মান করে না
হুম
হ্যাঁ হ্যাঁ খুবই।
বাচ্চা যাদের হয়, একটা প্রপার নানা দেশ নানা সুপার মার্কেট বা ইয়ে থেকে নানা কিছু আসে,
সেন্সার সলদি।
হুম।
হুম।
হ্যাঁ সেন্সাস হল একটা অফার করে যে বাচ্চা নতুন আসছে।
আর ওখানে আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে, আপনার ফিল একটা দিয়ে দেয় যে you become father.
হুম
কারোর নাম ধরে না, আমার নাম ধরে ডাকেন না, আমার নাম ধরে পাপা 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 মামা।
ওই ওইখানে হচ্ছে কারো নাম ধরে ডাকে না, বলে মাম্মা পাপা, মাম্মা পাপা।
আপনি এখনও যান ম্যাটারনিটি ওয়ার্ডে, আপনি যদি বাচ্চা নিয়ে যান, বাচ্চার বাবা মা হন, আপনার নাম ধরে ডাকবে না, আপনার পাপা বলেই ডাকবে, পাপা পাপা মামা মামা।
আবার এইটাও বলবে না কাশিফা দেল পাপা, কাশিফা দেল মাম্মা, না পাপা মাম্মা।
হুম
জিনিসটা আমার খুব ভালো লাগছে। আর বাংলাদেশে নার্স আয়ারা দাঁড়ায় থাকতো শুধু টিপসের জন্য, আরে ছেলের বাবা আসছে, মেয়ের বাবা আসছে, মেয়ের নানা আসছে, মেয়ের দাদা আসছে।
তুমি তরমুজ খাবে না?
মানে অদ্ভুত একটা কালচার আমাদের।
তুমি এগুলো খেতে চাও?
তরমুজ খাবে?
তরমুজ খাবে? তরমুজ খাবে না খাবে।
না তোর তোমাকে।